নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো বন্ধুরা, আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের জন্য উত্তর পূর্ব ভারতে অবস্থিত এবং যা মেঘের আবাস হিসাবেও পরিচিত এবং বিখ্যাত বর্ষা সমৃদ্ধ একটি ট্যুরিস্ট ডেস্টিনেশন মেঘালয়ার সম্পূর্ণ ট্যুর গাইড ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে আপনারা মেঘালয় পৌঁছাবেন কী করে, মেঘালয়ে আপনারা কোথায় হোটেল নেবেন এবং হোটেলের কস্ট কীরকম হতে পারে, ওখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কীরকম আছে এবং বন্ধুরা আপনারা যদি মেঘালয় যান তাহলে কোথায় কোথায় সাইট সিন করবেন, এইসবই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এবং সবার লাস্টে আমি আপনাদের বলে দেবো যে আপনারা যদি মেঘালয় যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে কতদিনের স্টে বানাবেন এবং আপনাদের বাজেট কীরকম হতে পারে। তাই বলছি বন্ধুরা, আপনারা পুরো ভিডিওটি দেখতে ভুলবেন না, কারণ আজকের ভিডিওটি যদি আপনারা দেখেন আপনাদের আর অন্য কোনো ভিডিও দেখবার প্রয়োজন হবে না। আর আপনারা যদি আমার চ্যানেলে প্রথম এসে থাকেন তাহলে চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নিন, কারণ আমি এই রকম টাইপের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো প্রথমেই বলি যে আপনারা মেঘালয়ে পৌঁছাবেন কী করে। তো দেখুন, মেঘালয় পৌঁছাতে গেলে আপনাকে মেঘালয়ের রাজধানী শিলংয়ে আসতে হবে। তো শিলং যাওয়ার আপনার সবথেকে বেস্ট অপশান হচ্ছে দুটো, এক হলো ট্রেন আর দ্বিতীয় হচ্ছে ফ্লাইট। তো আপনারা যদি ট্রেনে করে আসেন তাহলে নিয়ারেস্ট স্টেশন পাবেন গুয়াহাটি স্টেশন। এই গুয়াহাটি স্টেশন থেকে শিলং পুলিশ বাজার রোডের দূরত্ব হচ্ছে 90 কিলোমিটারের মতো, যার টাইমিং লাগতে পারে 3 থেকে 4 ঘন্টার মতো। এই গুয়াহাটি স্টেশনের বাইরে থেকে আপনারা রিজার্ভ গাড়ি এবং শেয়ার গাড়ি এবং বাসের অপশান পেয়ে যাবেন। তো আপনারা যদি রিজার্ভ গাড়ি করেন তাহলে আপনার ভাড়া পড়তে পারে 2000 থেকে 2500 টাকার মতো। আর যদি আপনারা শেয়ার গাড়ি করেন তাহলে 400 থেকে 500 টাকা পার হেড পড়তে পারে। আর যদি আপনারা বাসে করে আসতে চান তাহলে আপনারা গুয়াহাটির যে পল্টন বাজারটা আছে সেখান থেকে আপনারা বাস পেয়ে যাবেন। মোটামুটি আপনার ওই 150 টাকা থেকে শুরু করে আপ টু 200-300 টাকার মতো ভাড়া নিতে পারে। এই বাসের টিকিটটা আপনারা অনলাইনও কাটতে পারেন রেড বাস অ্যাপের মাধ্যমে। তো আপনারা যদি মনে করেন যে আপনারা গুয়াহাটির সাইট সিন করবেন বা কামাখ্যা মন্দিরে পুজো দেবেন, তাহলে কিন্তু আপনারা কামাখ্যা জাংশনেও ড্রপ করতে পারেন। ওখান থেকে আপনার 3 কিলোমিটারের মতো ডিস্টেন্স আছে কামাখ্যা টেম্পল, সেখান থেকে আপনারা পুজোটা দিয়ে তারপর আমি যে প্রসেসটা বললাম সেই প্রসেসে আপনারা শিলং চলে আসতে পারেন। যদি আপনারা হাওড়া বা কলকাতা থেকে আসেন তাহলে এখানে আমি ট্রেনের টাইমিংটা দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে ট্রেনের টাইমিংটা দেখে নিতে পারেন। এছাড়াও এই অ্যাপটার লিঙ্ক আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো আপনারা চাইলে ওখান থেকে ট্রেনের টাইমিং, ট্রেনের ফেয়ার এবং ট্রেনের টিকিট বুকিংও করতে পারেন। তো এবার আসি ফ্লাইটে। তো আপনারা যদি ফ্লাইটে করে আসেন তাহলে নিয়ারেস্ট এয়ারপোর্ট পাবেন শিলং এয়ারপোর্ট। এই শিলং এয়ারপোর্ট থেকে পুলিশ বাজারের ডিস্টেন্স হচ্ছে 26 কিলোমিটারের মতো।
তো আপনারা এই এয়ারপোর্টের বাইরে থেকে রিজার্ভ গাড়ি বা বাসের অপশান পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনারা শিলং এয়ারপোর্টের ডাইরেক্ট কোনো ফ্লাইট না পান, তাহলে আপনারা গুয়াহাটি এয়ারপোর্টেও চলে আসতে পারেন। এই গুয়াহাটি এয়ারপোর্ট থেকে পুলিশ বাজারের দূরত্ব হচ্ছে 100 কিলোমিটারের মতো। তো আপনারা শিলং চলে এসছেন, এবার কথা হচ্ছে হোটেল নেবেন কোথায়। তো দেখুন, আমি আপনাদের প্রথমেও বলেছি, এখনও বলছি যে আপনারা শিলংয়ের যে পুলিশ বাজার রোড আছে ওর আশেপাশেই হোটেল নেওয়ার চেষ্টা করুন। মোটামুটি যদি আমি এখানে হোটেল খরচের কথা বলি, তাহলে 1000 টাকা থেকে শুরু করে 2000-3000 টাকার মধ্যে আপনারা ভালো ভালো হোটেল পেয়ে যাবেন। তো এবার আসি খাওয়া দাওয়া। তো দেখুন, আপনারা মেঘালয়ে North Indian, South Indian, veg, non veg সব রকমই আইটেম পেয়ে যাবেন এবং ওখানে বাঙালি খাবারেরও আপনাদের কোনো অসুবিধা হবে না। ওখানে আমি যদি ভেজ থালির কথা বলি, তো আপনারা 80 টাকা থেকে 100 টাকার মধ্যে ভেজ থালি পেয়ে যাবেন এবং যদি আপনারা নন ভেজ ফুড ট্রাই করেন, তাহলে আপনার ওই 120 থেকে 150-200 টাকার মধ্যে আপনারা খাবার দাবার পেয়ে যাবেন। তো এবার আসি বন্ধুরা যে আপনারা যদি মেঘালয় ঘুরতে যান তাহলে কোথায় কোথায় সাইট সিন করবেন। তো দেখুন, যেদিন আপনারা শিলং পৌঁছাচ্ছেন সেদিনটা আপনারা শিলংয়ের হোটেলেই রেস্ট নিয়ে নিন এবং সন্ধ্যাবেলার দিকটা শিলংয়ের পুলিশ বাজারের যে মার্কেটটা আছে সেখানে আপনারা ঘুরে নিন এবং সেদিন রাত্রেরটা একটু তাড়াতাড়ি শুয়ে পড়ুন এবং পরের দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন চেরাপুঞ্জির উদ্দেশ্যে। এই শিলংয়ের পুলিশ বাজার থেকে চেরাপুঞ্জির দূরত্ব হচ্ছে 53 কিলোমিটারের মতো, যার টাইম লাগতে পারে 2 থেকে 3 ঘন্টা। বাট আপনারা যেহেতু সাইট সিন করতে করতে যাবেন, তো সেই দিনটা আপনাদের পুরোটাই টাইম লেগে যাবে। তো এই চেরাপুঞ্জি ঘুরতে গেলে আপনারা দুরকম অপশান পাবেন। প্রথম অপশান হচ্ছে রিজার্ভ ক্যাবে। রিজার্ভ ক্যাবের ভাড়া আপনার ওই 2,500 থেকে 3,000 টাকার মতো পড়তে পারে। তো আপনাকে সোজা চেরাপুঞ্জি সাইট সিন করাবে। আর যদি আপনারা বাজেটটা একটু চিপ করতে চান, তাহলে আপনারা বাসের অপশান নিতে পারেন। মেঘালয় ট্যুরিজম ডেভেলপমেন্ট সেন্টারটা আছে, সেখান থেকে বাসের অপশান পেয়ে যাবেন। তো সেখান থেকে আপনারা বাস বুকিং করে নিতে পারেন। তো যদি আপনারা বাসে করে সাইট সিন করতে চান, তাহলে আগের দিন কিন্তু আপনারা কোথায় কোথায় সাইট সিন করবেন তার কিন্তু আলাদা আলাদা টিকিট বুকিং করে নেবেন। তো অনলি ফর এই চেরাপুঞ্জি যদি আপনারা সাইট সিন করতে চান, তাহলে আপনার বাসের ভাড়া পড়তে পারে 500 টাকা পার হেডের মতো। আর যদি আপনারা রিজার্ভ গাড়ি করে করেন, তাহলে কিন্তু আপনারা পুলিশ বাজার রোডের ওখান থেকেই বা সেন্ট্রাল পয়েন্ট থেকেই আপনারা গাড়ি করে নিতে পারেন। তো এবার আসি যে আপনারা চেরাপুঞ্জি যাওয়ার পথে কী কী সাইট সিন করবেন। তো প্রথমেই আপনারা দেখতে পাবেন মগদক ব্রিজ, এখান থেকে একটি সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। এরপর আপনারা বেরিয়ে পড়তে পারেন লিংসায়ার ওয়াটারফল দেখতে। এখানে 30 টাকা পার পার্সন আপনাকে এন্ট্রি ফি দিতে হতে পারে। এখানে কিন্তু যেতে গেলে আপনাকে ট্রেক করে যেতে হবে। তারপর আপনারা যেতে পারেন ওয়াইসেডং ওয়াটারফল দেখতে, এখানেও কিন্তু আপনাকে ট্রেক করেই যেতে হবে। এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন দেনথেলেন ওয়াটারফল দেখতে।
এই দেনথেলেন ওয়াটারফল দেখবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন নোয়াকালিকাই ওয়াটারফল দেখতে। এই নোয়াকালিকাই ওয়াটারফলে এন্ট্রি ফি বাবদ আপনাদের 50 টাকা দিতে হতে পারে। তারপর আপনারা যেতে পারেন মাউসমাই কেভের উদ্দেশ্যে, যেখানে আপনাকে 30 টাকা পার পার্সন এন্ট্রি ফি দিতে হতে পারে। এরপর আপনারা বেরিয়ে পড়তে পারেন নোয়া সিংথাং বা সেভেন সিস্টার ওয়াটারফল দেখতে। এরপর আপনারা বেরিয়ে পড়তে পারেন ইকো পার্কের উদ্দেশ্যে, এখানে 20 টাকা পার পার্সন আপনাকে দিতে হতে পারে। তারপর আপনারা রামকৃষ্ণ মিশন ঘুরে নিতে পারেন, এখানে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ নেই। এরপর আপনারা মটর ঘুরে নিতে পারেন। এই মটর থেকে বাংলাদেশের একটি ভিউ পয়েন্ট দেখতে পাওয়া যায়, এখানে 20 টাকা পার পার্সন এন্ট্রি ফি দিতে হতে পারে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন থাংখাং পার্কের উদ্দেশ্যে। যদি আপনারা চান তাহলে আপনারা সেই দিনটা চেরাপুঞ্জিতে স্টে করতে পারেন, আর যদি আপনারা মনে করেন তাহলে আপনারা আপনাদের শিলংয়ের আপনাদের হোটেলের উদ্দেশ্যে রিটার্ন করে যেতে পারেন। তারপরের দিন অর্থাৎ তৃতীয় দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন নংরিয়াট উদ্দেশ্যে। এই নংরিয়াটেই বন্ধুরা double decker living root bridge অবস্থিত। তো এখানে আপনার যেতে গেলে যদি আপনারা রিজার্ভ ক্যাব ভাড়া করেন তাহলে আপনার তার ভাড়া পড়তে পারে 2,500 থেকে 3,000 টাকার মতো। তো এখানটায় যেতে গেলে আপনাদের সেই দিনটা টাইম লেগে যাবে, কারণ এখানে আপনাকে প্রায় 2 থেকে 3 ঘন্টার মতো ট্রেকিং করে আপনাদেরকে এই ব্রিজের ওখানে যেতে হবে। ওখানটায় কিছুটা টাইম স্পেন্ড করুন, ওখানটা ভালো করে ঘুরুন। তারপরে আপনারা আরও 1.5 ঘন্টার মতো হেঁটে গিয়ে ওখানকার যে রেনবো ওয়াটারফল আছে সেখানেও আপনারা ঘুরে দেখতে পারেন। বৃষ্টি হলে এই রেনবো ওয়াটারফলে কিন্তু আপনারা একটি রেনবো জলের মধ্যে দেখতে পাবেন। এইসব দেখবার পর আপনারা তৃতীয় দিনে আপনাদের হোটেলে রিটার্ন করে যান এবং চতুর্থ দিন সকালবেলায় আপনারা বেরিয়ে পড়তে পারেন ডাউকি রিভারের উদ্দেশ্যে। এই ডাউকি রিভার ঘুরতে গেলে আপনার বাসের ভাড়া নিতে পারে 700 টাকার মতো, আর যদি আপনারা রিজার্ভ গাড়ি ভাড়া করতে পারেন তাহলে আপনার 2,500 থেকে 3,000 টাকার মতো ভাড়া নিতে পারে। তো প্রথমেই ওরা আপনাকে নিয়ে যাবে মাউলিংলং ভিলেজ, এর এন্ট্রি ফি বাবদ আপনাকে 20 টাকা পার পার্সন দিতে হতে পারে। তারপর আপনারা যেতে পারেন রঙ্গিয়ান ভ্যালি ভিউ পয়েন্টের উদ্দেশ্যে। এখানে কিছুটা টাইম স্পেন্ড করার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন রাওয়াই লিভিং রুট ব্রিজের উদ্দেশ্যে। এটা একটি ম্যানমেড ব্রিজ। তো এখানে আপনারা কিছুটা টাইম স্পেন্ড করুন, তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন বরহিল ফলসের উদ্দেশ্যে। এখানে কিছুটা টাইম স্পেন্ড করুন, ফটো ফটো তুলুন, তারপর আপনারা সোজা বেরিয়ে যান ডাউকি রিভারের উদ্দেশ্যে। এই ডাউকি রিভার এশিয়ার সবথেকে ক্লিনেস্ট রিভার। তো আপনারা সেখানে যান, সেখানে বোটিংয়ের ফুল দামে এনজয়মেন্ট করুন। এই বোটের ভাড়া যদি আমি আপনাদের বলি, ফুল বোট বুকিং করতে গেলে আপনার 800 টাকা দিয়ে পুরো বোট বুকিং করতে হবে। তাতে আপনারা একজনই থাকুন, দুজনই থাকুন বা চারজনই থাকুন। এইসব দেখবার পর আপনারা ফিফি ওয়াটারফল ঘুরতে পারেন। এই ফিফি ওয়াটারফল ঘোরবার পরে আপনারা আপনাদের শিলংয়ের যে হোটেল আছে সেই হোটেলের উদ্দেশ্যে রিটার্ন করে যান। বা আপনারা যদি শিলংয়ের হোটেল থেকে চেক আউট করে যদি চেরাপুঞ্জিতে স্টে করেন, তো আমি বলবো এইসব সাইট সিন করবার পর আপনারা আবার শিলংয়ে চলে যান এবং সেদিনটা আপনারা শিলংয়ে স্টে করুন এবং ফিফথ ডেতে আপনারা শিলংয়ে লোকাল সাইডটা ঘুরে নিন। অর্থাৎ ফিফথ ডে সকালবেলা আপনারা আপনাদের হোটেল থেকে চেক আউট করে আপনারা বেরিয়ে পড়ুন শিলংয়ের লোকাল সাইটের উদ্দেশ্যে। এখানে যদি আমি ভাড়ার কথা বলি, যদি আপনারা বাসে করে লোকাল সাইট ঘুরতে চান তাহলে আপনার 400 টাকা পার হেড পড়তে পারে। আর যদি আপনারা রিজার্ভ গাড়ি করে লোকাল সাইট ঘুরতে চান তাহলে 2,500 থেকে 3,000 টাকার মতো আপনার পড়তে পারে। তো প্রথমেই আপনাদেরকে নিয়ে যাবে ওয়ার্ডস লেকের উদ্দেশ্যে, তারপরেই আপনারা বেরিয়ে পড়তে পারেন ইউমিয়াম লেকের উদ্দেশ্যে। এখানে 60 টাকা পার পার্সন আপনাকে এন্ট্রি ফি দিতে হতে পারে। এখানে গিয়ে আপনারা চাইলে স্পিড বোটের রাইডিংও করতে পারেন, যার ফুল বোট বুকিং আপনার 1200 থেকে 1250 টাকার মতো, পার হেড আপনার 120 থেকে 125 টাকার মতো নিতে পারে। এরপর আপনারা বেরিয়ে পড়তে পারেন উইলিয়ামসন সাংমা মিউজিয়ামের উদ্দেশ্যে। তারপর আপনারা ক্যাথেড্রাল চার্চ, তারপর আপনারা এলিফ্যান্ট ওয়াটারফল ঘুরে নিতে পারেন। এই ওয়াটারফলটি খুব সুন্দর, এখানে আপনাকে 100 টাকা পার পার্সন দিতে হতে পারে। এরপর আপনারা বেরিয়ে পড়তে পারেন এয়ারফোর্স মিউজিয়ামের উদ্দেশ্যে, এখানে 40 টাকা পার পার্সন আপনাকে এন্ট্রি ফি দিতে হতে পারে। তারপর আপনারা বেরিয়ে পড়তে পারেন শিলং পিকের উদ্দেশ্যে। এখানে একটা কথা বলে দিই, যদি আপনারা রিজার্ভ গাড়ি করেন তাহলে পুরো গাড়ির জন্য আপনাকে 200 টাকা আলাদা করে এন্ট্রি ফি দিতে হতে পারে, আর পার হেড 20 টাকা করে দিতে হতে পারে। আর যদি আপনারা বাসে করে আসেন তাহলে ওরা একটি নির্দিষ্ট জায়গায় আপনাকে ড্রপ করবে, সেখান থেকে আপনাকে 200 টাকা পার হেড দিয়ে আপনাকে শেয়ার ক্যাবের মাধ্যমে আপনাকে এই জায়গাটি আসতে হবে। তো এখান থেকে আপনারা একটি সুন্দর ভিউ দেখতে পাবেন। এই জায়গাটি ঘোরবার পর আপনারা বেরিয়ে পড়তে পারেন মেঘালয় টি গার্ডেনের উদ্দেশ্যে। এই মেঘালয় টি গার্ডেন আপনার রাস্তার ধারেই পড়বে। এইসব জায়গাগুলো আপনারা ঘুরে নিয়ে আপনারা সোজা রিটার্ন করে যান শিলংয়ের পুলিশ বাজারের উদ্দেশ্যে এবং পুলিশ বাজার থেকে একটি গাড়ি আপনারা ভাড়া করে নিন, অর্থাৎ শেয়ার গাড়ি বা রিজার্ভ গাড়ি ভাড়া করে আপনারা সোজা রিটার্ন করে যান গুয়াহাটি স্টেশনের উদ্দেশ্যে। ওই সেম কস্ট বন্ধুরা, 400 থেকে 500 টাকা শেয়ার ক্যাবে নিতে পারে। আর যদি রিজার্ভ ক্যাব করেন তাহলে 2000 থেকে 2500 টাকা আপনার কস্ট নিতে পারে। ওরা আপনাকে সোজা পৌঁছে দেবে গুয়াহাটিতে। গুয়াহাটি থেকে আপনারা ট্রেন ধরে রিটার্ন করে যান আপনাদের বাড়ির উদ্দেশ্যে। তো এবার আসি যে মেঘালয় যাওয়ার সবথেকে বেস্ট টাইমিং কোনটা। তো দেখুন, মেঘালয় বা চেরাপুঞ্জি কিন্তু একটি ঝর্ণার দেশ। তো আমি আপনাদের সাজেস্ট করবো, যদি আপনারা মনসুন টাইম অর্থাৎ বর্ষাকালের দিকে যান তাহলে কিন্তু ঝর্ণার সম্পূর্ণ মজাটা আপনারা নিতে পারবেন।
আবার যদি ডাউকি রিভারের মজা আপনারা নিতে চান তাহলে আপনাকে যেতে হবে নভেম্বর থেকে জানুয়ারির মধ্যে। এবার আপনাদের ইচ্ছা যে আপনারা কোন টাইমটা প্রেফার করবেন, সেই টাইমটায় আপনারা মেঘালয় ঘুরে আসতে পারেন। তো এবার আসি, যদি আপনারা মেঘালয় যাওয়ার একটি ট্যুর প্ল্যান বানান তাহলে আপনাদের ট্যুর প্ল্যান কীরকম হওয়া উচিত এবং আপনাদের বাজেট কীরকম থাকা উচিত। তো চলুন দেখে নেওয়া যাক। তো বন্ধুরা, আপনারা এইরকমভাবে প্ল্যানিং করতে পারেন। ফার্স্ট ডেতে আপনারা শিলংয়ে স্টে করে গেলেন, সেকেন্ড ডেতে আপনারা চেরাপুঞ্জির উদ্দেশ্যে বেরিয়ে গেলেন এবং চেরাপুঞ্জিতেই স্টে করে গেলেন। থার্ড ডেতে আপনারা ডাবল ডেকার লিভিং রুট ব্রিজটা ঘুরে নিলেন এবং ফোর্থ ডেতে আপনারা ডাউকি রিভারটা ঘুরে নিয়ে রিটার্ন করে গেলেন আপনাদের শিলংয়ের হোটেলের উদ্দেশ্যে এবং ফিফথ ডেতে আপনারা শিলংয়ের লোকাল সাইট ঘুরে নিয়ে সেই দিনই আপনারা রিটার্ন করে যান আপনাদের বাড়ির উদ্দেশ্যে। এবার আসি বাজেটে। তো যদি আপনাদের গ্রুপে চারজন টিম মেম্বার থাকে তাহলে অ্যাপ্রক্স আপনার খরচা পড়তে পারে ৮,৭০০ টাকার মতো। এখানে কিন্তু আমি অ্যাক্টিভিটি চার্জেস বাদ দিয়েছি। তো আপনারা যেসব বোট ফোটগুলো রাইড করবেন তার আলাদা কিন্তু খরচ পড়তে পারে। তো আপনারা যখন বাজেট করবেন বন্ধুরা, এই জিনিসটা মাথায় রেখে বাজেট করবেন। আর হ্যাঁ, এই বাজেটটা কিন্তু আপনার এদিক ওদিক হতে পারে, তো আপনারা সামথিং কিছু টাকা বেশি করে নিয়ে যেতে পারেন। তো আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদেরকে শেয়ার অবশ্যই করবেন। তো আজকের মতো এইটুখানি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Take care and good bye.